আমরা এখন দেখব যে একটা সার্কিটে কি পরিমাণ শক্তি ব্যয় হয় বা ক্ষমতা কত এগুলো। যেমন এই দুই বিন্দুর মধ্যে যদি বিভব পার্থক্য থাকে ভি এবং এক বিন্দু থেকে আমরা আরেক বিন্দুতে কিউ কুলম্ব চার্জকে স্থানান্তর করতে চাই, তাহলে আমাদেরকে কাজ করতে হবে ভি কিউ। এবং আমরা জানি Power হচ্ছে প্রতি সেকেন্ডে কতটুকু শক্তি ব্যয় হয়, তাহলে এনার্জি বাই টাইম। তাহলে পাওয়ারকে যদি আমরা পি দিয়ে লিখি, P equals energy V Q divided by time T. কিন্তু আমরা আরও জানতাম যে Current হচ্ছে প্রতি সেকেন্ডে কত কুলম্ব চার্জ প্রবাহিত হয়, অর্থাৎ Current হচ্ছে কিউ বাই টি। তাহলে আমরা এখানে কিউ বাই টি এর জায়গায় Current I লিখে ফেলতে পারি, তাহলে হয়ে যাচ্ছে ভিআই। তাহলে আমরা পাওয়ারের একটা সূত্র পেয়ে গেলাম পি ইকুয়ালস ভিআই। এখন আমরা যদি আবার ওহমস লতে ফিরে যাই, ভি ইকুয়ালস I R, আমরা চাইলে ভিকে I আর দিয়ে রিপ্লেস করে দিতে পারি। তাহলে আমরা পেয়ে যাব ভি এর জায়গায় আই আর এবং এখানে আগে থেকেই একটা আই ছিল, তাহলে হয়ে যাবে I square আর। আবার আমরা চাইলে আইকেও লিখতে পারি I equals V by R. তাহলে আমরা যদি এখানে আইকে রিপ্লেস করে দিই, তাহলে পি ইকুয়ালস আমরা পেয়ে যাচ্ছি ভি স্কোয়ার বাই আর। তাহলে আমরা এই সূত্রগুলো দিয়ে চাইলে একটা সার্কিটে কি পরিমাণ Power পাচ্ছি আমরা সেটা বের করতে পারি। যেমন আমি যদি বলি একটা সার্কিটের ভিতর দিয়ে Current যাচ্ছে একটা Resistance এর ভিতর দিয়ে, এই Resistance এর ভ্যালু হচ্ছে 2 ওহমস এবং তার ভিতর দিয়ে Current যাচ্ছে 1 অ্যাম্পিয়ার। তাহলে আমরা Resistance জানি, Current জানি, তাহলে Resistance এবং Current দিয়ে পাওয়ারটা বের করা যায় I square আর এই সূত্র দিয়ে। তাহলে এখানে পাওয়ারটা হবে 1 স্কোয়ার ইন্টু 2, অর্থাৎ 2 ওয়াট। এই ওয়াট হচ্ছে পাওয়ারের একক, এনার্জি বাই টাইম, এটার একক হচ্ছে ওয়াট। ওয়াটকে আমরা চাইলে ডাব্লিউ দিয়ে লিখতে পারি, শুধু ডাব্লিউ দিয়ে আমরা ওয়াট বোঝাতে পারি। তাহলে এই সূত্রগুলোর কোনো একটা দিয়ে আমরা চাইলে কোনো একটা Resistance এ কতটুকু Power খরচ হচ্ছে সেটা আমরা বের করতে পারি।